হাই ফ্রেন্ডস, আমি জয়ন্ত পাইক আপনাদের সামনে আজকের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। জায়গাটা আপনাদের খুব পরিচিত হবে, আবার কারো নাও পরিচিত হতে পারে। এটি সল্টলেকে বাইপাসের ধারে অবস্থিত সুভাষ সরোবর। এই সরোবরটি সকালে মানুষজন আসে প্রাণায়াম করতে, আর সন্ধ্যাবেলায় অবসর সময় কাটাতে এখানে সবাই হাজির হয়। আর এই সরোবরটির খুব নিকটে রয়েছে এশিয়ার সর্ববৃহৎ স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গন, সেটা আপনাদেরকে দেখাবো। আগামী রবীন্দ্র সরোবরটা আপনাদের সরি সুভাষ সরোবরটা আপনাদেরকে দেখাই। দেখুন, এই এরিয়ায় সকাল থেকে সবাই প্রাণায়াম করতে শুরু করে। সকাল থেকে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত সবাই শরীরচর্চা, প্রাণায়াম, যোগাসন সবাই করতে থাকে। দেখুন, এখন প্রায় এগারোটা বাজতে চললো, এখনও সব যোগাসন প্রাণায়াম চলছে। আপনারা হয়তো এই মেট্রো করে যাওয়ার সময় Salt Lake metro to Sealdah metro যাওয়ার সময় সরোবরটা দেখতে থাকেন। এখন এটা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই হলো আমাদের পরিচিত সুভাষ সরোবর। এই সরোবরের মধ্যে দেখুন একটা আইল্যান্ড রয়েছে। এই আইল্যান্ডে বিচিত্র ধরনের পাখি আপনারা মেট্রো করে দেখলে যাওয়ার সময় দেখতে পাবেন, যেই গাছগুলোতে সাদা হয়ে থাকে শুধু পাখি আর পাখি। হয়তো সেটা আপনারা ঠিকঠাক দেখতে পান না, যেহেতু মেট্রো চলন্ত গাড়ি। আর এখন বেলা ঠিক এগারোটা, যার জন্য এখানে কোনো পাখির আনাগোনা আর নেই ততটা, সব চড়াই চলে গেছে। সন্ধ্যার দিকে আবার সব ফিরে আসবে। এই ঝিলে যেমন সবাই মাছ ধরে, তেমনি ঝিলের মাহাত্ম্য অনেক। সন্ধ্যাবেলা সবাই আসে এখানে সময় কাটাতে, কেউ কাজের পারপাসে সময় কাটায়, কেউ বা মনোরঞ্জনের জন্য এসে এখানে সময় কাটায়। দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন থেকে যাচ্ছে একদম শিয়ালদা টু সল্টলেক মেট্রো। আর বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আমার কাছে তেমন ক্যামেরাম্যান নেই, আর এই মুহূর্তে সবে শুরু করছি, আমার কাছে স্ট্যান্ডও নেই। তাই সেলফি মোডে যতটুকু আপনাদের দেখাতে পাচ্ছি, আপনার চাইলে আমি আরও নিত্য নতুন ব্লগ করতে পারবো। আপনার লাইক, শেয়ার বা ভিউজ বাড়াতে পারলে আমার আকর্ষণ বাড়বে, সুতরাং আমি আপনাদেরকে আরও নিত্য নতুন ব্লগ করতে পারবো। আপনাদের উৎসাহ আমার প্রেরণা।
হ্যাঁ বন্ধুরা, এশিয়ার সেই বৃহত্তম দীর্ঘতম বড় সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমি। আজকে কাজে যাচ্ছিলাম, সেই পথে বাইরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একদিন আসবো, ভেতরে ঢুকবো, আপনাদের পুরো স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখাবো। সুতরাং আজ এই পর্যন্ত রইল বন্ধু, নমস্কার। সবাই সহযোগিতা করবেন।